আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবার জন্য দোয়া রইল। আমি আজকে একটা টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে, আমি জিনিসটা জানি না, বাট আপনারা যদি জানেন তাহলে আমাকে বলে দিবেন। আমি জানি না, তো না জানার কারণে সোশ্যাল মিডিয়াতে আসলে কথাটা আমার বলা। সেটা হচ্ছে, আমাদের দেশের যে ব্যাংক খাতগুলো বা যে কোনো সংস্থা, মানে টাকা জমা রাখার অ্যাকাউন্ট সিস্টেম, যে সিস্টেমটা, এই সিস্টেমে ধরেন আমি একজন বিজনেসম্যান বা আমি একজন রাজনীতিবিদ, আমার অনেক টাকা, কোটি কোটি টাকা। তা আমার ধরেন পাঁচ সাতটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আমি পাঁচ সাতটা ব্যাংকে আমার ধরেন 50, 60, 70, 100 কোটি টাকা আছে। তো আমি অ্যাকাউন্টে আমার পার্সোনাল আমার এখন এই অ্যাকাউন্টগুলো নমিনি হয়তো ধরেন আমার ফ্যামিলির কেউ না কেউ একজনকে দিয়ে দিছি, কিন্তু তারা তো জানে না আমার অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা আছে, কারণ মোবাইল নাম্বার আমার, অ্যাকাউন্ট পরিচালনা করি আমি। তো আল্লাহ না করুক, মৃত্যু তো সবার আছে, মৃত্যু সবাইকে বহন করতে হবে, এটা নিশ্চিত, সবারই হবে, আজ হোক বা কাল হোক। ধরেন আমার পাঁচটা ব্যাংকে 5 কোটি টাকা করে 25 কোটি টাকা আছে, এর ভিতরে লেনদেন হচ্ছে, সবই হচ্ছে। এখন আল্লাহ না করুক, আমি যে কোনো অ্যাক্সিডেন্টে, ধরেন আমার ফ্যামিলির অ্যাবসেন্সে আমি কোনো জায়গায় ঘুরতে গেলাম বা কোনো জায়গায় আমি আমার কাজে গেলাম, সড়ক দুর্ঘটনা বা যে কোনোভাবে আমার মৃত্যুবরণ হয়েছে। তো আমার মৃত্যুবরণের পরে আমার মোবাইল নাম্বারটাও, আমার সাথে যে মোবাইলটা ছিল, এই মোবাইলটাও ধরেন আপনার কেউ না কেউ নিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা অকেজো হয়ে গেছে। এখন আমি যে টপিকসটা নিয়ে আপনাদের কাছে জানতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার ব্যাংকে যে 25 কোটি টাকা আছে পাঁচটা ব্যাংকে, ধরেন আমার ফ্যামিলির দুইটা ব্যাংকের খোঁজ জানে বা তিনটা ব্যাংকের খোঁজ জানে, তারা গেল, আমার ডেথ সার্টিফিকেট দিল বা সব কিছু দিল, দেওয়ার পরে হয়তো তারা ওখান থেকে ব্যাংক থেকে কোনো না কোনো কিছু পাইলো। আর যদি না পায়, তাহলে আমার এই টাকাগুলা কি ব্যাংকে খেয়ে ফেলবে, না ব্যাংক আমাকে খুঁজে আমাকে না পেয়ে আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে দিয়ে দিবে? আমার প্রশ্ন হচ্ছে এটা, আদৌ কি এরকম হয়েছে কিনা বা আদৌ কেউ এরকম পাইছেন কিনা, বা ব্যাংক আমাকে খুঁজে বা ওই প্রতিষ্ঠান আমাকে খুঁজে, ওই যেই প্রতিষ্ঠানে আমি টাকা রাখছি আমার অ্যাকাউন্ট করে আমার নমিনি দেওয়া আছে, কিন্তু আমার মৃত্যুর পরে আমি যে কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছি, শুরু থেকে বলছি, বা আমি যে কোনোভাবে আমার মোবাইল নাম্বার টাম্বার সহ সবকিছু ধরেন শেষ হয়ে গেছে, আমার হিউজ পরিমাণ টাকাগুলো ব্যাংকে আছে বা যে কোনো একটা প্রতিষ্ঠানে রাখা আছে। তো এই প্রতিষ্ঠানগুলো কি আমার অ্যাবসেন্সে আমার খোঁজ না পেয়ে আমার পরিবারকে তারা এসে কি বলবে যে এই টাকাগুলো আপনার আছে, আপনার ফ্যামিলি, যে আমার ফ্যামিলিদেরকে বলবে যে আছে, এই ধরনের কোনো কিছু আমার এই বিষয়টা জানার নাই। অতএব যদি আপনারা কেউ জানেন বা এই বিষয়গুলা ওই প্রতিষ্ঠানগুলো ফ্যামিলিকে হ্যান্ড ওভার করে দেয় এরকম স্বতঃস্ফূর্তভাবে আমার অ্যাবসেন্সে, আমি নাই দুনিয়াতে, এরকম কেউ কি জানা আছে? যদি জানা থাকে বা এটা করে কিনা আপনারা আমার এই কমেন্ট বক্সে বলে যাবেন। আমার ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমি কোন প্রশ্নটা করতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। আমি আসলে আমি কাউকে ছোট বা কোনো প্রতিষ্ঠানকে ছোট করে না, আমি আমার ব্যক্তিগত মতামত উপস্থাপনা করছি যে এইটা কি হয় কিনা বা এটা কি আমাদের দেশে কেউ করছে কিনা, এই ধরনের কোনো কিছু আমাদের দেশে আজ পর্যন্ত কেউ পাইছে কিনা। কারণ আমাদের দেশে তো অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক রাজনীতিবিদ, অনেক শিল্পপতি আছে বিভিন্ন জায়গায়, অনেক কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। সেই ক্ষেত্রে আমি এই আজকে আমার মনে বাসনা ছিল কয়েকদিন ধরে যে আমি হয়তো গুছিয়ে বলতে পারি নাই, কিন্তু আমি জানতে চাচ্ছিলাম যে এরকম প্রতিষ্ঠানগুলো কেউ পাইছেন বা এই প্রতিষ্ঠানগুলো কেউ কে আইসা খোঁজ করে টাকাগুলো দিয়ে গেছে, আমাদের দেশে এই সিস্টেমটা কি আছে কিনা। তো আমার ভিডিওটা দেখে কেউ মন খারাপ বা কোনো প্রতিষ্ঠানে মন খারাপ করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি কোনো প্রতিষ্ঠানকে ছোট করে বা কোনো ইগনোর করে কথা বলি নাই, আমি আমার ব্যক্তিগত মতামত জানাইছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।